89 সাল পর্যন্ত আমার আব্বা আমাকে কোনো পাঞ্জাবি, কোনো কাপড় পাঠিয়ে দিতে পারে নাই। মানুষ মারা গেছে, মানুষ মারা যাওয়ার পরে যে কাপড়, যে লুঙ্গি, ওই লুঙ্গি আমি পরে আমি মাদ্রাসায় গেছি, আমি কোনো কাপড় বানায় পড়তে পারিনি। তো 89 সালে যখন আমি পরীক্ষা দিব, 3 মাস বাকি, তো পরীক্ষার জন্য তো লেখাপড়ার প্রয়োজন, কাজ করে তো আমি পড়তে পারি না।
জি।
এছাড়া আরেকটা ইন্টারনাল সমস্যা ছিল মোল্লাবাড়িতে, রাত্রে আমি পড়তে পারতাম না। তো এই জন্য আমি চিন্তা করলাম বাড়িতে আসবো। আমার বাড়িতে আইসা আমার একটা মাটির ঘর ছিল, ছোটো ঘর, একবারে ছোটো ঘর, আব্বা মা থাকতো, এখানে থাকতাম।
আচ্ছা।
তো ওখানে আসা আমি চিন্তা করছি চলে আসবো, ওদেরকে বইলা বিদায় নিয়ে আমি বাড়িতে চলে আসছি। আমি বাড়িতে এসে খাবো কি, খাওয়ার তো লাগবে।
হুম, হুম। জি।
তখন আমি সিদ্ধান্ত নিলাম 89 সালে, আপনি খেয়াল করবেন জানবেন, 88 সালের লাস্টের দিকে আমি আসছি, 89 সালের ফার্স্টের দিকে জানুয়ারিতে, এই বেরিবাদের মাটি কাটায়, বেরিবাদের এই চরবেলাব, এই শিবপুর সৈয়দপুর আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে বকুল ফুলের গাছ পর্যন্ত, একটা বকুল ফুলের গাছ ছিল বড়, এই পর্যন্ত বেরিবাদের মাটি কাটে।
আচ্ছা।
তা আমি এই মুক্তার মিয়া আছে, মুক্তার মিয়া গুসামুচির ফুত যে মুক্তার মিয়া, ওদের সাথে ওই মাটি কাটা যোগ দিলাম। আমি সারাদিন মাটি কাটি, রাত্রে এসে লেখাপড়া করি। মাটি কাটটা যে গমটা পাই, এই গমটা ভাঙ্গায়া আমি রাত্রেবেলা সকালে নাস্তা খাই, দুপুরে রুটি নিয়ে যাই, মাটি কেটে আসি। মাটি কেটে মা করে কি, জামিন মুন্সির বাড়িতে কাজ করতো তখন, জামিন মুন্সি আছে, জামিন মুন্সি মেম্বার, ওনার বাড়িতে কাজ করতো।
জাবিন মুন্সি। জি।
সারাদিন কাজ করলে রাত্রে ভাতটা নিয়ে আসতো, আমরা দুই মা আপুত বসে বসে খাইতাম। এখানে আরেকটা কথা বলে রাখি, আমার এই পরীক্ষার সময় আব্বা, আমার যে আব্বা বন্দালি মুন্সি সাহেব, উনি কিন্তু সিলাই বসছিল 40 দিনের পরীক্ষার সময়।
আচ্ছা।
এই জন্য আব্বাকে আমি কাছে পাই নাই, মাই আমাকে এই পরীক্ষার সময় সাপোর্টটা দিছে। তো এখন ওই যে মাটি কাটটা খাওয়ার সংগ্রহ করছি। তো এখন আমি পরীক্ষার সময় হয়েছে, 3 মাস শেষ, পরীক্ষার সময় হয়েছে আমার।
এখানে আমি একটা বিষয় বলি যে আপনার আব্বা এত টানা পড়ার মধ্যেও, ছেলের পরীক্ষা সামনে, এত টানা পড়ার মধ্যেও 40 দিনের সিলাই বসছে। আসলে তৎকালীন সময় মানুষ সংসার জীবনের চিন্তা কমই করতো, আল্লাহ সন্তুষ্টিটা বেশি ইয়ে করতো।
ইয়েস ইয়েস, হ্যাঁ, এটা আব্বার ওই আধ্যাত্মিক একটা চিন্তা ছিল যে আমি সিলাই বসি, পরীক্ষা আল্লাহ চালাবে, ওটা ওনার একটা চিন্তা ছিল।
আচ্ছা, আচ্ছা।
আমার আব্বা আসলে আধ্যাত্মিক মানুষ ছিল, উনি একজন আল্লাহর ওলি ছিল। এটা আমি প্রসঙ্গের পরে আসতেছি।
আচ্ছা।
উনি আল্লাহর ওলি ছিলেন, একটা সুস্পষ্ট ওলি ছিলেন। এটা আমি আসার পরে আমি গত রমজানে একটা সুস্পষ্ট নিদর্শন পেয়েছি। উজলাবা মধ্যপাড়া জামে মসজিদে, ঈদগাহ মসজিদের ইমাম আমি, ঈদগাহ মসজিদে বর্তমানে নামাজ পড়াই আমি।
আচ্ছা।
এই মসজিদে আমি ওদেরকে সবাইকে বলছি, মুসল্লিদেরকে, উনি আল্লাহর ওলি ছিলেন। এই প্রসঙ্গটা পরে আসতেছি, বাট আমি পরীক্ষা দিব এখন।
জি, জি।
এই কেন্দ্র হচ্ছে দুর্বাটি আলিয়া মাদ্রাসায়, দাখিল পরীক্ষার কেন্দ্র কোথায়? দুর্বাটি আলিয়া মাদ্রাসায়, দুর্বাটি গাজীপুর, গাজীপুর দুর্বাটি আলিয়া মাদ্রাসা হচ্ছে এই সৈয়দপুর আলিয়া মাদ্রাসার কেন্দ্র।
দুর্বাটা এটা কোন জায়গা? গাজীপুর। আচ্ছা, আচ্ছা।
ওখানে যা আমাকে পরীক্ষা দিতে হবে, তার মানে ওখানে যাইতে গেলে ঘর ভাড়া থাকতে হবে, ঘর ভাড়া দিতে হবে, পরীক্ষার খরচ আছে, মোটা অঙ্কের কিছু টাকা দরকার। এই টাকাটা আমার কাছে নাই।
খাবার দাবার ব্যাপার আছে।
এখন আমি কীভাবে পরীক্ষা দিব?
আচ্ছা
আনুষঙ্গিক কিছু টাকা দরকার, কিছু টাকা দিতে পারবো না, এই টাকাটা নাই আমারে। 3 মাসে যে গমের টাকা পাইছি, গমের টাকা খাওয়া শেষ। আনুষঙ্গিক মার মধ্যে কিছু অসুখ হয়েছিল, এই চিকিৎসা মার অসুখের মধ্যে এই টাকাটা খরচ হয়ে গেছে। আমি পরীক্ষার চিন্তা করি নাই, মার চিকিৎসার জন্য এই টাকাটা আমি খরচ করে নিয়েছি।
আচ্ছা
আমি পরীক্ষা দেওয়ার কোনো টাকা পয়সা আমার নাই।
আচ্ছা,
যখন পরীক্ষার সময় হলো, পরীক্ষার 15 দিন আগে মা মাটিতে গড়িয়া শিকার পারে, আমি শিকার পারি একদিকে, তে পরীক্ষা দিতে পারবো না। এই মুহূর্তে পরীক্ষা দিতে পারবো না এটাই নিশ্চিত যে আমার কাছে টাকা নাই, কারণ এই টাকা ছাড়া পরীক্ষা দিতে প্রায় 1000 টাকা লাগে। পরীক্ষা দিতে যাওয়া আসা বাড়া বাড়া বাড়ি বাড়ি খরচ, বাড়ি ভাড়া, ওখানে থাকা কিছু ফিস, এগুলি 1000 টাকা লাগে হিসাব করে।
এক
1000 টাকা আমার কাছে নেই। তখনকার যুগে 1000 টাকা কিন্তু অনেক টাকা, 1989 সালে 1000 টাকা অনেক টাকা।
অনেক কিছু। জি জি জি
তো এই অবস্থা তখন আপনি জানবেন শাহজাহান মোল্লা, মোল্লাবাড়ির শাহজাহান মোল্লা নামে একটা লোক ছিল, আমার মামা হয়, মার চাচাতো ভাই।
জি, শাহজাহান মোল্লা। আচ্ছা
উনি এই মুহূর্তে গেছে।
আচ্ছা
তো উনি যা বলতেছে আমার মারে আপা ডাকে, বোন ডাকে, বোনে কান্দো কেন? তখন বললে ভাইরে আমার ছেলেটা এত কষ্ট করলো, হয়তো পরীক্ষা দিতে পারে না, তো পরীক্ষা দিতে পারে না কি কেন, টাকা নাই। তখন এই শাহজাহান মোল্লা ফেরেশতা হয়ে দাঁড়াইলো।
আচ্ছা,
আল্লাহ, উনি মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, দোয়া করি।
জি, আল্লাহ বেহেশত নসিব করুক।
আমি আর্মি থেকে আইসা প্রথমে ওনার কবর জিয়ারত করছি, আগে শুকরিয়া স্বরূপ ওনার কবরটাকে জিয়ারত করছি।
আচ্ছা আচ্ছা,
এবং যারা যারা আমাকে ওই সময় হেল্প করছে প্রত্যেকের কবর আমি প্রতি বছর আগে জিয়ারত করি, এটা শুকরিয়া স্বরূপ।
জি জি, এটা
তা এখন উনি করলো কি, কয়েকজন লোক নিয়া, 4-5 জন লোক নিয়ে, যেমন সালু মিয়া, সালু মিয়া ছিল, সেরাগালি নানা ছিল, তারপরে নুরু মিয়া ছিল, সানি মিয়া মামা আছে বর্তমানে আছে, নুরু মিয়াও আছে।
সালু মিয়া, জি, চেরাগিল, জি উনি আছে।
ওনাদেরকে নিয়ে কিছু কালেকশনের ব্যবস্থা করলো আলিপুরা বাজারে, উজলব মোড়ে, বেলাওয়া বাজারে। এই কালেকশন করে আমাকে 700 টাকা দিল পরীক্ষার জন্য, আর 300 টাকা দিয়ে আমাকে প্রথম একটা পায়জামা একটা পাঞ্জাবি বানিয়ে দিল শাহজাহান মোল্লা।
আপনার জীবনের প্রথম নতুন কাপড়।
আমার জীবনে প্রথম একটা পায়জামা একটা পাঞ্জাবি বানানো পাঞ্জাবি পরলাম, যেটা শাহজাহান মোল্লা আমাকে 300 টাকা দিয়ে বানিয়ে দিছে, আর 700 টাকা আমার হাতে ধরাই দিছে, বাইকটা এ নাও তুমি পরীক্ষা দাও। এই আমি এই টাকা দিয়ে আমি দাখিল পরীক্ষা দরবাটিতে পরীক্ষা দিলাম। আলহামদুলিল্লাহ পরীক্ষা 3 মাস পরে রেজাল্ট দিল, কৃতকার্য হইলাম আমি।
আচ্ছা হুজুর, এই বিষয় হচ্ছে যে যখন আপনি নতুন কাপড় পাইলেন, এটা কি আপনার জীবনের প্রথম নতুন কাপড়?
আমার প্রথম ওই প্রথম কাপড়টা পাই আমার, আপনি বলতে পারেন যে আমার অনুশোচনাটা কেমন ছিল, আমি দু চোখের পানি ধরে রাখতে পারি না।
এটা
আসলে এই জীবনে প্রথম আমি কাপড় পরলাম, উনিও, আমিও কাঁদছি, আমার মায়ও কাঁদছে, শাহজাহান মোল্লাও কাঁদছে আমার হাতে কাপড়টা দিয়ে আমার।
জি না, আসলে এটা শুনে আমারই চোখ ছলছল করছে যে তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স হলো তো 19 বছর নতুন কাপড় পাইছি আমি 19 বছর তখন।
১৯ বছর বয়সে আপনি নতুন কাপড় পাইছেন। আপনার জ্ঞান হওয়ার আগের ছোটবেলার কথা তো মনে থাকার কথা না।
হ্যাঁ, ছোটোবেলায়। হ্যাঁ।
তারপর হুজুর একটু।
তারপরে আমি পরীক্ষা দিলাম, চিন্তা করলাম এই যে পরীক্ষা পাশ করলাম, পাশ করার পরে আমি চিন্তা করলাম যে এইভাবে মানুষের কাছে চাওয়াটা আমার মনে হয় ঠিক না, যেহেতু শ্রম আছে আমার পরিশ্রম, আমি শ্রম দিয়া বাকি জীবনটা লেখাপড়া করব।
আচ্ছা।
তখন আপনি সবে 90 সালের ঘটনা বলতেছি। আমি 90 সালে ভর্তি হবো আলিমে, আলিম ক্লাসে ভর্তি হবো, ভর্তি হলে ভর্তি ফিস লাগবে, বই কেনা লাগবে, এটাকে আমি পাবো কোথায়?
হুম। জি।
মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজবো, এটা আমার পছন্দীয় নয়, আমার পছন্দ ছিল না আর কি।
একটু
তখন তো এরা সাহায্য করছে, উপায়ন্তর না দেখে পরীক্ষাটা দিতে হবে মেনে নিচ্ছি।
আপনার উপায় ছিল না, নিছেন।
বাধ্য হয়ে আমি দুপাত্তর কাজ করতে গেলাম।
দুপাত্র যে মানুষ যে কাজ করতে ধান।
এর আগে আমি একটা কথা বলে রাখি, পরীক্ষা দিয়ে আমি আবার মোল্লাবাড়িতে গেলাম।
আচ্ছা আচ্ছা, মোল্লাবাড়িতে গেছেন,
মোল্লাবাড়িতে যাওয়ার পরে আমার কাজ হলো, আমি কাজ করি না, এদের বাড়ি কাজের হিসাবে যাই নাই, আমি মোল্লাবাড়িতে গেছি ওদের বাড়ির মানুষকে পড়াবো এবং হাড়ি ব্যাপারীর বাড়িতে একটা মসজিদ করছে, ওই মসজিদের ইমাম হিসাবে আমি ওখানে যোগদান করলাম এবং প্রতি মাসে 150 টাকা আমাকে দিবে এরা সিদ্ধান্ত নিছে।
যোগদান করছেন।
আমি 5 ওয়াক্ত নামাজ পড়াই এবং প্রতি মাসে 150 টাকা আর হইলো এদের বাড়িতে থাকবো আর ওদের মানুষের পড়াবো।
আচ্ছা আচ্ছা, মানে যেই বাড়ির থেকে আপনার কাজ করে শুরু, মানে বছরের হিসাবে কাজ করছেন পেটে ভাতে, ওই বাড়িতে যখন আপনি পড়াশোনা শেষ করলেন, পরীক্ষা দিলেন, গিয়ে ওই বাড়ির মসজিদে আপনি ইমামতি করছেন এবং ওনাদের ছেলে মেয়েদেরকে পড়াইছেন,
হ্যাঁ, এই উন্নতি করলাম, পড়াইতাম, পড়ানো শুরু হইলো আর কি। আমি আর কাজের হিসাবে রইলাম না, আমি গৃহশিক্ষক হিসাবে, হ্যাঁ গৃহশিক্ষক হিসাবে আমি থাকলাম।
আলেম হিসেবে গেলেন। আচ্ছা।
হ্যাঁ।